বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব একটি ভয়ঙ্কর সংবাদ। অভ্যুত্থানের বর্ষপূর্তিতে হাসিনার দাবি, আমি প্রধানমন্ত্রী, জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন ডক্টর ইউনূস, থাকছে প্রতিবেদনে। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, ডক্টর ইউনূস, থাকছে প্রতিবেদনে। ঘোষণাপত্রে শাপলা চত্বরের ঘটনা না আসায় হতাশ হেফাজত, থাকছে প্রতিবেদনে। জুলাই ঘোষণাপত্র ও নির্বাচনের সময় ঘোষণায় স্বাগতম জানালো বিএনপি, থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, ডক্টর ইউনূস। আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার রাতে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি একথা বলেন। ভাষণে তিনি বলেন, আমাদের সর্বশেষ দায়িত্ব পালনের পালা নির্বাচন অনুষ্ঠান। আজ এই মহান দিবসে আপনাদের সামনে এ বক্তব্য রাখার পর থেকে আমরা আমাদের সর্বশেষ এবং সবচাইতে গুরুত্বপূর্ণ অধ্যায়ে প্রবেশ করব। আমরা এবার একটি নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর প্রক্রিয়া শুরু করব। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনের কাছে চিঠি পাঠাবো, যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে 2026 সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন। আপনারা সবাই দোয়া করবেন যেন সুন্দরভাবে নির্বাচন অনুষ্ঠান করে এদেশের সকল নাগরিককে একটি সুন্দর বাংলাদেশ গড়ার কাজে সফলভাবে এগিয়ে যেতে পারে। আমরা সরকারের পক্ষ থেকে এই নির্বাচন যাতে সুস্থ, শান্তিপূর্ণ এবং উৎসবমুখরভাবে সম্পূর্ণ করা যায় সেজন্য সকল প্রকার সাহায্য সহযোগিতা প্রদান করব। তিনি বলেন, এবারের নির্বাচন যেন আনন্দ উৎসবের দিক থেকে, শান্তি শৃঙ্খলার দিক থেকে, ভোটার উপস্থিতির দিক থেকে, সৌজন্য ও আন্তরিকতার দিক থেকে দেশের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকে, সেজন্য সকল আয়োজন সম্পূর্ণ করতে আগামী কাল থেকে আমরা সকলেই মানসিক প্রস্তুতি ও প্রাতিষ্ঠানিক আয়োজন শুরু করব। নির্বাচনে ভোটারদের সম্পর্কে দু কথা বলতে চাই। এবার আমরা প্রবাসী ভোটারদের ভোট দেওয়ার আয়োজন নিশ্চিত করতে চাই। ঘোষণাপত্রে শাপলা চত্বরের ঘটনা না আসায় হতাশ হেফাজত। জুলাই ঘোষণাপত্রে শাপলা চত্বরের ঘটনা না আসায় হতাশা প্রকাশ করেছেন হেফাজতে ইসলামী। মঙ্গলবার 5 আগস্ট জুলাই ঘোষণাপত্র পাঠের পর এক প্রক্রিয়ায় এ হতাশা ব্যক্ত করেন সংগঠনটির সিনিয়র যুগ্ম মহাসচিব জুনায়েদ হাবিব। জুনায়েদ হাবিব বলেন, 2013 সালের 5ই মে রাজধানীর মতিঝিলে শাপলা চত্বরে হেফাজতের সমাবেশে এক রাতে লক্ষাধিক গুলি চালানো হয়েছে। ফ্যাসিবাদের বিরোধী আন্দোলন করতে গিয়ে হাজার হাজার আলেম ওলামা জীবন দিয়েছে। এটি ঘোষণাপত্রে থাকা দরকার ছিল। তিনি আরও বলেন, জুলাই ঘোষণাপত্রের অনুষ্ঠানের শুরুতে কোরআন শরীফ তেলাওয়াত করা হয়নি। এটি না করে 92% মুসলিমের অন্তরে আঘাত দেওয়া হয়েছে। মঙ্গলবার জাতীয় সংসদে দক্ষিণ প্লাজায় জুলাই ঘোষণাপত্রের পাঠ করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূস।
এই ঘোষণাপত্রে 28টি দফা যুক্ত করা হয়েছে। 1971 সালের স্বাধীনতার থেকে শুরু করে 2024 সালের জুলাই আন্দোলন তাতে স্থান পেয়েছে। অধ্যাপক মোহাম্মদ ইউনূস জুলাই ঘোষণাপত্র পাঠ করার সময় তার পাশে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা পাশে ছিলেন। এসব নেতাদের মধ্যে ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। জুলাই ঘোষণাপত্র ও নির্বাচনের সময় ঘোষণাকে স্বাগতম জানালো বিএনপি। জুলাই ঘোষণাপত্র ও নির্বাচনের সময় ঘোষণাকে স্বাগতম জানিয়েছেন বিএনপি। পাশাপাশি কথা রাখায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানিয়েছেন দলটি। মঙ্গলবার 5ই আগস্ট রাতে প্রধান উপদেষ্টার ভাষণের পর তাৎক্ষণিক প্রক্রিয়ায় একথা জানায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি বলেন, প্রধান উপদেষ্টা ইসিকে চিঠি দেওয়ার ঘোষণার মাধ্যমে নির্বাচন কমিশন দুর্দান্ত কেটে যাবে। এই ঘোষণার মাধ্যমে রাজনৈতিক স্থিরতা আসবে, ব্যবসা বাণিজ্য ও বিনিয়োগ নিয়ে কোনো নিশ্চয়তা থাকবে না। এ সময় আগামী দিনে নির্বাচনের পরিবেশের জন্য প্রধান উপদেষ্টার মানতে হবে বলে মন্তব্য করেন তিনি। তিনি আরও বলেন, জুলাই ঘোষণাপত্রের রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতি দিয়ে বিএনপির প্রস্তুতিবদ্ধ। সংবিধানের যথাযোগ্য জায়গায় সেটি স্থান করা হবে। পাশাপাশি জুলাই শহীদদের জাতীয় বীরের মর্যাদা দেওয়ায় আমরা খুশি। এটি আমাদের প্রাণের দাবি ছিল। আহত ও ক্ষতিগ্রস্তদের আইনি ও রাষ্ট্রীয় সহযোগিতার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এ সময় ঐক্যমত্যের ভিত্তিতে খুব শীঘ্রই জুলাই সনদ স্বাক্ষরিত হবে বলে মন্তব্য করেছেন বিএনপির এই নেতা। এদিকে আজকের ভাষণে 24শে ফেব্রুয়ারিতে রোজার আগে নির্বাচন আয়োজনের কথা বলেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনের কাছে চিঠি পাঠাবো, যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে 2026 সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠান আয়োজন করেন। এর আগে মঙ্গলবার বিকেলে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই ঘোষণাপত্র পাঠ করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস।